আবারও আমরা একটা ভিডিও নিয়ে চলে আসলাম সেই উকিল ভাইয়ের দ্বারে। উনি দোকানে বসে চা খাইছে, চায়ের আড্ডা দিতেছে। তাই চলুন আমরা তার কণ্ঠে একটা গান শুনে আসি।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। তা আমি একটা আপনাদের কারো গান শুনে দিচ্ছি দুর্গাপুর বাজার এবং কাঁচামাল হাটের বগল থেকে। আমি চার দোকানে বসে আপনাদের কারো একটা গান শোনাই দিই, বড় দুঃখের গান। আপনারা ভালো করে শুনবেন এবং আমার জন্য লাইক করবেন, এটাই আমার বড় পাওয়া, আর আমার কিছু নাই। তা আমি একটা গান গাই, আপনারা শোনেন। ও মায়ের একধার দুধের দাম, মায়ের একধার দুধের দাম, কাঠিয়া গায়ের চাম, জুথা বানাই দিলে ঋণ শোধ হবে না, এমন দরদি ভবে আরে হবে না আমার মায়া গো। মায়ের একধার দুধের দাম, ও মায়ের একধার দুধের দাম, কাঠিয়া গায়ের চাম, পাপড় বানাই দিলে ঋণ শোধ হবে না, এমন দরদি ভবে আরে হবে না আমার মায়া গো। 10 দিন 10 মাস ধরে ও দরে করে কত কষ্ট করেছেন জননী। ও মায়ের একধার দুধের দাম, ও মায়ের একধার দুধের দাম, কাঠিয়া গায়ের চাম, জুতা বানাইয়ে দিলে ঋণ শোধ হবে না, এমন দরদি ভবে আরে হবে না আমার মায়া গো।
তাই সো বন্ধুগণ, আসলে এই চায়ের হোস্টেলে বসে থাকা মানুষটি আড্ডায় আড্ডায় তার কণ্ঠে কিছু গান আমরা শুনলাম এবং শুনতে পারলাম। তাই আপনারা যে যেখান থেকে আমার এই ছোট্ট একটি ভিডিও এবং উকিল ভাইয়ের কণ্ঠে গানটি শুনছেন, অবশ্যই একটু বিনোদন এবং ভালোবাসা দিয়ে সবাই পাশে থাকবেন এবং আমরা আছি আপনাদের সাথে এবং সব সময় থাকবো। এই ফেসবুক অনলাইন কখনো ছেড়ে যাচ্ছি না, যাব না। তাই আমার প্রাণপ্রিয় সেই কলেজার টুকরা ভাইকে নিয়ে আমি এই ফেসবুক প্ল্যাটফর্মে চলে আসছি আপনাদের মাঝে কিছু গান নিয়ে। আসলে যদি গানগুলো সেই উকিল ভাইয়ের ভালো লাগে, অবশ্যই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমরা শুধু এখানেই বাজারে আছি, অন্য কোথাও না। তাই উকিল ভাই, কিছু বলেন তো এই বাজার উদ্দেশ্যে।
এই বাজার আমরা সেই ছোটকাল থেকে এই বাজারে আছি। আমার বয়স চলতেছে 65।
আমি একেবারে সেই হুজবের আগ থেকে, এক কোণার থেকে, ছোট থেকে আমি এই বাজারে চলাফেরা করতেছি, দেখতেছি, শুনতেছি, আল্লাহ চালাচ্ছে, এটাই আল্লাহ পাকের কাছে লাখো লাখো শুক্রিয়া।
তাই
তা সবাইকে আমি দোয়া করি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার জন্যে, এই হতভাগা কপাল পোড়াটার জন্যে আমাকে এই ভাই কথা দিয়েছে যে যদি এই গান আমার যদি ইয়ে হয়ে যায়, তাহলে আমাকে একটু লাইভ করবেন, আমি যেন এই গানটাতে ইয়ে হয়ে যাইতে পারি।
সো বন্ধুগণ, আসলে সেই উকিল ভাইয়ের কণ্ঠে আপনারা শুনতে পারলেন। আসলে আমার এই ভিডিওর থেকে যদি জয় ডলার আসবে, এই ডলার পরিবর্তন আমি নিজের পকেটের টাকাটুকু তাকে আবার বেশি টাকা দিয়ে দেবো। অবশ্যই এই ভিডিওটা আপনারা সবাই দেখবেন এবং সাথে দেখবেন এই উকিল ভাই একজন উদার মনের মানুষ, উনি বাহুল বেশি সবসময় চলাচল করে, তাদের মনে কোনো কষ্ট, দুঃখ, বেদনা কিছুই নেই, কিন্তু উনি আনন্দ বিনোদনের মানুষ। এই ফেসবুক প্ল্যাটফর্মে তাকে নিয়ে আমি উঠে যেতে চাই এবং ভালো থাকতে চাই। অবশ্যই আপনাদের একটু লাইক, কমেন্ট, শেয়ার পাশে দিয়ে, একটু শেয়ারে হয়তোবা মানুষের ভাগ্যটা অনেক পরিবর্তন হতে পারে। তাই সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এখানেই শেষ করলাম, দেখা হবে আরেক ভিডিওর মাধ্যমে।